আজ তৈরি করে দেখাবো খিরসা পায়েস বা সর পায়েস। সরে ভরপুর এই পায়েস অনেকেই খেয়েছেন, আর রান্নাটাও কিন্তু একদমই সহজ। আমরা অনেকেই মনে করি সামনে দাঁড়িয়ে থেকে পায়েস রান্না করতে হবে, কিন্তু না, আমার আজকের রেসিপিতে কিভাবে আপনি সরে সরে ভরপুর এই খিরসা পায়েস তৈরি করতে পারবেন একদমই সহজ রেসিপিটা করে দেখানোর চেষ্টা করব। আশা করি খুব বেশি ভালো লাগবে আজকের রেসিপি। এর জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে তিন লিটার পরিমাণ গরুর খাঁটি দুধ। এই দুধটা ফ্রোজেন করা ছিল, আমি ফ্রিজ থেকে নামিয়ে ঢেলে নিলাম। কিছুটা পরিমাণ আইস আছে, এটা জাল করতে বসিয়ে দিব। যখন এই আইসটা ভেঙে গেল ঠিক এই পর্যায়ে দুই মুঠো পোলার চাল দশ মিনিট আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে খুব ভালোভাবে ধুয়ে এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চাউলটা দিয়ে দেওয়ার পর দুই একবার নেড়ে চেড়ে দিব। আর চুলার হিটটাকে এমন একটা পর্যায়ে রাখবো যাতে করে উতলে পড়ে না যায়, খেয়াল রাখতে হবে। আর যখনই সরটা বাঁধবে ঠিক দুই তিন মিনিট অন্তর অন্তর সরটাকে ভেঙে দিতে হবে। আমি যেভাবে করে দিচ্ছি, আলতু করে তলানিতে নেড়ে দিলেই হবে যাতে করে পায়েসটা লেগে না যায়। যখনই চালটা ফুটে যাবে ঠিক এই পর্যায়ে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিমাপটা আপনার পছন্দ মতোই দিবেন, যে যেমনটা মিষ্টি খেতে লাইক করেন। অবশ্যই চাল ফুটে যাওয়ার পর চিনি অ্যাড করতে হবে। চিনি অ্যাড করার পর একটু পাতলা হয়ে যাবে, এর জন্য আবারও আমি দশ মিনিটের মতো হালকা হিটে রান্না করব এটাকে। যখনই দেখবেন মোটা মোটা বলক উঠতে শুরু করেছে, এখানে আমার এই পায়েসটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক এই পর্যায়ে নামিয়ে নিলেই হবে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি কিছুটা পরিমাণ। আপনি এখানে যে পায়েসটা তৈরি করেছেন, আমি কিন্তু সামান্য পরিমাণ একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম। এই তো কতটা পরিমাণে সর উঠেছে দেখতেই পাচ্ছেন। এমন সরে সরে ভরপুর থাকবে পুরাটা পায়েসের মধ্যে। কামড়ে কামড়েই মনে হবে যে পায়েসের মধ্যে শুধু সর আর সর। সরে সরে এই পায়েস রান্না করার প্রসেসটা আপনি সামনে দাঁড়িয়ে থাকতে হবে না, কিছুক্ষণ পর পর জাস্ট সরটাকে ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পর আলতো করে তলানিতে নেড়ে দিলেই হবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে করে পায়েসটা পুড়ে না যায়, এমন একটা পাত্রে রান্না করবেন যাতে করে পায়েস লেগে না যায়। এমন সরে ভরপুর পায়েস রান্না করার প্রসেসটা একদমই সহজ, সামনে মোটেও দাঁড়িয়ে থাকতে হবে না, কিন্তু সময়টা লাগবে একটু বেশি। এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনি এমন সরে সরে ভরপুর পায়েসটা রান্না করতে পারবেন। এই পায়েসটা চামচ থেকে পড়তেই চাইবে না, ঠিক এমন মুখে দিলেই তো মজা, এটা আমরা সবাই জানি। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আজ বিদায়, আল্লাহ হাফেজ।